হ্যাঁ, এই যে সব একবারে সোলাই দিয়েন না।
রহিম। মাথা কিন্তু উকুন, তাহলে ভাতও খাওয়াম। হ্যাঁ ভাই, এই যে মাথায় এর আপনি আজকে আমি শ্যাম্পু আর সাবান কেনার টাকা দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনকি আপনি দাড়ি থাকবো নাকি কাটিয়ে এলাম?
আচ্ছা। হ্যাঁ, না না, দাড়ি টাড়ি সব সব।
সব কাটিয়ে এলাম।
হ্যাঁ।
আহ পরে আবার ভাই আমার গাল পারেন না ভাই।
না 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 না, আপনি আমগো বিপদের বন্ধু আপনি।
হ্যাঁ, তাই উপকার করতেছি নাকি?
হ্যাঁ।
এই যে মুস টুসও তো অনেক বড় হয়ে গেছে। আসলে অনেক মানুষ কিন্তু রাগ করে কিন্তু এরকম পথে আসলে জীবন যাপন করে। টাকা দিতেছে আপনারে, ভাত খাইবেন, ঠিক আছে?
হুম।
মুরগি দিয়া ভাত খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই একশো টাকা দিলাম হচ্ছে আপনারে ভাত খাওয়ার লেগে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
নিশা মিশা খাইবেন না কিন্তু, ঠিক আছে?
না না।
আর এই পঞ্চাশ টাকা দিলাম হচ্ছে এই যে মাথা ভালো করে পরিষ্কার করবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সাবান কিনবেন আর শ্যাম্পু কিনবেন।
আচ্ছা, গোসল করে আলাম আবার।
হ্যাঁ হ্যাঁ, এখন গোসল করে এলাম।
এখন এখন আবার।
হ্যাঁ, যাক খুশি হয়েছেন তো, ভালো লাগতেছে তো, মাথা পাতলা লাগতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
যাক দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, ওয়ালাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো আছেন? ভাইয়ের নাম কি?
রাঙ্গা।
রাঙ্গা। আচ্ছা, এই যে আপনি যে রেল স্টেশনে জীবন যাপন করেন, আসলে অনেক কষ্ট না ভাই?
হ্যাঁ,
অনেক কষ্ট। এই যে ঠিক মতন খাবার পান না ঠিক মতন, আসলে অনেক কষ্ট। দেখেন আসলে কি বলবো, যারা আমরা এই যে রেল স্টেশনে আসলে বসবাস করে, এদের আসলে আপনারা কষ্ট দুঃখ আসলে এখানে আসলে বুঝতে পারবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। ও, আপনি তো বিয়ে শাদী করেন নাই না?
না।
বিয়ে শাদী করেন না। এমনি প্রেম করে কি ছেঁকা খাইছিলেন নাকি?
না।
হ্যাঁ, ছেঁকা খান নাই। তো এই যে আপনি অনেক বয়স হয়ে গেল, এই যে বড় বড় চুল পাইকে গেল, দাড়ি পাইকে গেল, এখনো বিয়ে শাদী করেন নাই, কি কারণে ভাই? মনে কষ্ট, অনেক অনেক কষ্ট। হ্যাঁ,
তোমার অন্য অন্য হিসাব।
অন্য অন্য হিসাবে কারণে। হ্যাঁ, আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই।
হ্যাঁ,
আহ তে সকালে কি ভাত খাইছেন ভাই?
খাই সবসময়, আজকে খাইনি।
আজকে খান নাই না? আজকে খান নাই। আচ্ছা, দুপুরবেলা তাহলে আপনারা দুপুরবেলা এরপরে মনে হয় গেছে কিছু খান নাই। টাকা আছে কয় ইনকাম করছেন?
না, টাকা পয়সা ইনকাম করতে পারি নাই, ঘুমায় আসছিলাম,
ঘুমে আছিলেন? ও, এমনি ইনকাম টিনকাম করে নাই তো না? এমনি কি আপনি কোনো খারাপ নেশা টিশা করেন নাকি?
করতে পারি না।
নেশা, খারাপ নেশা টিশা করেন না না?
না, এইগুলো করি না। না না,
আচ্ছা, এই এই আপনার ইনকাম কি করেন আপনি বলেন তো ভাই?
আমি ওই গার্মেন্টসের কাজ কাম করি, আর এমনি মানুষের থেকে এখন টাকা পয়সা নাই তো বিপদে আপদে বললে তো আমি।
বিপদে আপদে আছেন। এই যে চুলগুলো তো বড় হয়ে গেছে, হ্যাঁ, চুলও কাটাই পারতেছেন না। চুলে কি উকুন মুকুন হয়েছে নাকি ভাই? হ্যাঁ, দেখা যাইতেছে উকুন নাই না?
না, উকুন নাই, উকুন নাই, এমনি চুল বড় হয়েছে, কেটে দেন, কেটে দেন,
চুল কাটুম, আমার কাছে মেশিন আছে, কাটুম তাহলে, কাটুম।
হ্যাঁ কেটে দেন, কেটে দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গেঞ্জি কি খুলবেন নাকি গেঞ্জি থাকবো?
না না, লাগবো না, এই যে হ্যাঁ এমনি কাটা দেবে, আপনি কেটে দেন।
গেঞ্জি গেঞ্জি সহকারে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার এই দাড়ি কি রেখে দিবেন না দাড়িও কাটে দিবেন?
না, দাঁড়িয়ে রে কেটে দেন।
নাহলে মানে আসলে অনেক খারাপ লাগে। হ্যাঁ, মানে ওই কেমন যেন একটা বোঝা লাগে এরকম।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু দাড়ি তো রাখা উচিত, কিন্তু দাড়ি মানে
না, অনেক সময় রাখছি, এখন আর রাখার সময় নেই, আবার পরে রাখবো, পরে আবার বয়স
দাড়ি কাটিয়ে দেবো তাহলে না? আচ্ছা আচ্ছা, তাহলে চুলও কাটিয়ে দেবো, দাড়িও কাটিয়ে দেবো। আচ্ছা, এখন আমার আমার এই যে ব্যাগ আছে, আমি আসলে ওনার অনুমতি নিয়ে, কিন্তু উনিই বলতেছে ঠিক আছে, ওনার সাথে একটু কথাবার্তা বললাম। তাহলে আমার দেখি হুম এদিকে, তাহলে এটা কি সরাবেন না? এটা এটা
এটা লাগবো লাগবো না তো।
তাহলে
আপনি তো
আচ্ছা, তাহলে বাইরে হচ্ছে চুল চুল এই যে ই কাটবো, তাহলে সুন্দর মতন চুল কাটিয়ে দিলাম নাকি?
দেন, কাইটে দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে সব একবারে সোলাই দিয়েন না,
বিসমিল্লাহির রহমানির রহিম। মাথায় কিন্তু উকুন, তাহলে ভাতও খাওয়া। হ্যাঁ ভাই, এই যে ই করে আপনি হচ্ছে হে মাথায় তো আপনার হলো ই ভাই অনেক ময়লা ভাই, বহুত ময়লা আপনার মাথায়, কিন্তু বহুত ময়লা
সোলাই দিতেছেন? ও আপনি চুল সব কাইটে দেন সাইজ করে।
ভাই, প্রচুর প্রচুর ময়লা আপনার মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি আজকে আমি শ্যাম্পু আর সাবান কেনার টাকা দিব ভাই। হ্যাঁ, আপনি হচ্ছে কি করবেন, গোসল করে লাবেন আজকে।
আচ্ছা, হ্যাঁ।
মেলা কদিন মনে হয় গোসল করেন নাই? হ্যাঁ ভাই,
না, গোসল ওই জন্ডিস হয়েছে তো এর লিগে।
গোসল করেন নাই?
না,
রে অবস্থা রে, দেখেন একবার মাথায় কিন্তু অনেক ময়লা ভাই।
হ্যাঁ
আপনি এই মাথায় তো ঘাও পচড় হয়ে যাইব আপনার
বা এটা কি সোলাইয়া দিতেছেন নাকি?
ভাই। না, একটু বড় থাকতেছে, বড় থাকতেছে, একটু বড় থাকবো, একবারে ছুলে দিলে খারাপ দেখা যাইব।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কাইটে দিবেন। হ্যাঁ, সাইজ মাইজ হইতেছে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো হ্যাঁ। আরে ভাই, আপনি তো প্রচুর প্রচুর ই হইতেছে, মানে ময়লা, অনেক ময়লা।
ও ওই সাইজটা করে দিয়েন ভাই। হ্যাঁ
আজকে গোসল করবেন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজটা ভাই, সাইজটা ধরে দিয়েন। ওই চুলের একটা সাইজ করে না, ওইটা করে দিয়েন।
হ্যাঁ, এটা সাইজ হইতেছে ভাই।
হুম, না চুল আল্লাহ দিলে ভালোই আছে, দুই চারটা ওইটা
আজকে রোদ পড়ছে ভাই, অনেক রোদ পড়ছে শীতের দিনের আন্দাজে, কিন্তু আজকে রোদ অনেক। এ আপনার মাথায় বহুত ভাই, দেখি উকুন উকুন উকুন,
ইয়া সাইজটা করে দিন, আবার চলাই না, খালি সাইজ করবেন।
না সাইজ করে দিতে আছি।
হ্যাঁ, আপনারা বুঝেনি ওই না ইয়া চুলের চুলের সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, একবারে দাঁড়িয়ে দাঁড়িয়েও কাটিয়ে এলাম না।
হ্যাঁ
তুমি এদিক থাকো তো ভাই। এই যে কতগুলো চুল,
চুলের ওই ভাই একটু এদিকে আনেন তো দেখি, একটু একটু ওই যেটুকু করছে এইটুকু একটু দেখা যায়।
কোনে ওটাতে দেখা যাবো না, ওটাতে দেখা যাবো না, ওটাতে দেখা যাবো না, না ওটাতে দেখা যাবো না, ওটা হলো হ্যাঁ
সাইজটা হালাই না গেলাম, সাইজ চুলের একটা সাইজ আছে না, ওইটা।
সুই আপনার হলো হালকা বড় বড় আছে তো, হালকা একটু বড় বড় আছে, একবারে যে বেলের দিয়ে নাড়িয়ে হয় না ওরকম না, ওরকম না, মেশিন দিয়ে একটু বড় থাকে বুঝছেন।
ও হ্যাঁ হ্যাঁ
এমনকি আপনি দাঁড়িয়ে থাকবো নাকি কাটিয়ে এলামো, সব কাটিয়ে এলামো।
হ্যাঁ, না না, দাড়ি টাড়ি সব সব।
আহ পরে আবার ভাই আমার গাইল পারেন না ভাই?
না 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 না, আপনি আমাকে বিপদের বন্ধু।
হ্যাঁ
আপনি হ্যাঁ,
তাই উপকার করতেছে নাকি? এই যে মুছ টুছ তো অনেক বড় হয়ে গেছে, এই যে এইভাবে মুছ দেখলি তো
ভালো করে খেয়াল করে দেখে
হ্যাঁ আস্তে আস্তে দিতে আছে ভাই।
টিপ টিপ গুলো বাইরে ঠিক আছে।
কোনো ব্যথা পাইছেন?
না না
কোনো ব্যথা তো পান নাই নাকি? আহ সমস্যা নাই, ঠিক করে দিতে আছি। তাহলে দাঁড়িয়েও কাটিয়ে এলাম। আচ্ছা দেখি। হুম ভাই এতক্ষণ আপনারা দেওয়া গেছে ভাই একটা বুড়া মানুষ, ঠিক আছে? এখন তো জোয়ান হয়ে গেছেন দেই, বিয়ে শাদী তো তাহলে দেওয়া যাবে এখন। হ্যাঁ এখন তো আপনারা বিয়ে শাদী দেওয়া যাইব দেখি। আপনার লাগে তাহলে তো এখন মেয়া দেওয়া লাগবে একটা। এ জালমুড়িওয়ালা ভাই নাকি?
পেলাম আমি ভালোবাসা তোমার,
ওনার লেগে একটা মেয়া দেওয়া লাগবে বুঝছেন? এক একবারে নায়কের মতো না গেছে না?
একদম পুরা পাক্কা, কোন হেল্পার গা নাই, পুরা উস্তাদ গা একদম।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে না অনেক, সেই হয়েছে।
ও শরীর তো বাতলাইছে মনে করেন এক মন।
এখন গোসল করে আলাইবেন, ঠিক আছে? মাথায় ভাই উকুন হয়েছিল বুঝছেন, এই দেখেন একবার কি অবস্থা যে মেলা দিন।
ও ভালো হয়েছে দাদা, ভালো হয়েছে, ভালো কাম করছেন দাদা।
হ্যাঁ ভালো করে দিছি না? তুমি এই সাইডে আসো তো ভাই, তোমারটা একটু পরে।
আমার কাছে দেবে না।
তুমি খালি গায়ে কে, তোমার হলো কিছু পরা লাগবো, খালি গায়ে কোনো কাজ হবে না। খালি গায়ে থাকলে হুম হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দেখি, এই তো সুন্দর হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা একটু পরে ভাই কাজটা করে নেই।
দেহি এন এন ওঠেন তো, খাড়ান তো দেহি, খাড়ান।
হুম।
ও সেই হয়েছে ভাই, সেই হয়েছে।
ও ও
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে না? মাথা পাতলা লাগতেছে না?
হুম
মুখ টুক পাতলা লাগতেছে না?
হুম।
যাক, পরে পরে ভাই একটু পরে দাঁড়াও, এক মিনিট এক মিনিট দাঁড়াও, এনার এনার সাথে কথাবার্তা বললেই।
এই যে এগুলো দিছেন।
হ্যাঁ সে হয়েছে, সে হয়েছে। এই তোমরা এদিক সরো, গাড়ি আইতে ট্রেন আইতেছে, এখন চিনবো না। হ্যাঁ হ্যাঁ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ইউটিউবে এবং ফেসবুক দেখতেছেন শেয়ার করে দিবেন, যেন ওনারে মানুষ খুঁজে পায়। ওনার যদি ফ্যামিলি কোনো থাকে থাকে। আসলে অনেক মানুষ কিন্তু রাগ করে কিন্তু এরকম পথে আসলে জীবন যাপন করে। একবারে পুরা ঠিক আছে, সুন্দর হয়েছে ভাই। আন তাহলে আপনি গোসল করবেন নাকি?
হুম হুম। হ্যাঁ।
এটা একটু মুছে আপনি এগুলো সব ধুয়ে ফেলাবেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ একদম।
ভালো করে। এখন আমি হলো টাকা দিতেছি আপনারে, ভাত খাইবেন, ঠিক আছে?
হুম।
মুরগি দিয়া ভাত খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই একশো টাকা দিলাম হচ্ছে আপনারে ভাত খাওয়ার লেগে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
নিশা মিশা খাইবেন না কিন্তু, ঠিক আছে?
না না।
আর এই পঞ্চাশ টাকা দিলাম হচ্ছে এই যে মাথা ভালো করে পরিষ্কার করবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সাবান কিনবেন আর শ্যাম্পু কিনবেন।
আচ্ছা, গোসল করে আলাম আবার।
হ্যাঁ হ্যাঁ এখন গোসল করে এলাবেন।
এখন এখন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাক, খুশি হয়েছেন তো? ভালো লাগতেছে তো? মাথা পাতলা লাগতেছে অনেক। যাক, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ যান তাহলে, ওইটা দিয়ে ভাত খায় আরামে আরামে খাই পারবেন।
হ্যাঁ। আরো পঞ্চাশ টাকা দেন, ভাত খাবো।
এই দেড়শো টাকা দিয়ে আরামে আপনার সবকিছু হয়ে যাইব। এই আশি টাকা নিব হলো মুরগি মাংস দিয়ে ভাত খাইবেন, আর দুই বেলের ভাত খাইবেন হলো দশ বিশ।
হ্যাঁ হ্যাঁ
আর এই পঞ্চাশ টাকা দিয়ে একটা সাবান কিনবেন বিশ টাকা দামের, আর শ্যাম্পু কিনবেন দশ টাকা, আরো বিশ টাকা থাকবো, আরো বিশ টাকা আপনি বাঁচবো।
হ্যাঁ। আর এগারো চুল। হ্যাঁ হ্যাঁ।
এ নিশা খায়েন না কিন্তু, হ্যাঁ শিওর?
না না
তাহলে যান, হ্যাঁ তাহলে যান ভাই।
না, এটা খাই না।
আচ্ছা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এ ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে, সরো ভাই, যান যান, ট্রেন আইতেছে কিন্তু, সাবধান। এ ওনার আগের চেহারা আর এখন আর চেহারা দেখেন, মাথায় কিন্তু আসলে অনেক উকুন ছিল ওনার, মাথায় অনেক ময়লা এবং উকুন ছিল। আসলে দেখেন মানুষ ঠিক মতন আসলে রেল স্টেশনে থাকলে ঠিক মতন গোসল করে না, ঠিক মতন খাওয়া দাওয়া করে না, আসলে অনেক মাথায় উকুন বা ময়লা জীবাণু মানুষ এইভাবে আস্তে আস্তে তিলে তিলে নষ্ট হয়ে যায়। আসলে আমরা চাই যেন অসহায় যারা পথ পথ মানুষ আছে এদের আসলে একবেলা খাওয়াতে বা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই ওনাদের একবেলা খাওয়াতে আর যতটুকু পারে আমি ওনাদের আসলে সেবা করতে পারি, এটাই আমি চাই। অবশ্যই আমার ভিডিওর দ্বারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই। আল্লাহ হাফেজ।